সবার জীবনে কিছু বন্ধু এবং বান্ধবী থাকে। আপনারা নিশ্চয় এমএলএম কোম্পানির নাম শুনেছেন, অবশ্যই শুনেছেন। আর যদি না শুনে থাকেন তাহলে আমার এই গল্পটা বলার পর অবশ্যই বলবেন যে হ্যাঁ, আমি শুনেছি। ওই কোম্পানির মার্কেটিং সিস্টেম ব্যবস্থাই এমন। প্রথমে একজন বন্ধুকে নির্জন একটা চায়ের দোকানে ইনভাইট করা হয়। কড়া করে গরুর দুধ দিয়ে একটা চা খাওয়ানো হয়। এরপর শুরু হয় আসল খেলা। 5 মিনিটের কথা বলে যে বন্ধুটাকে আজকে চায়ের দোকানে নিয়ে আসছে, সেই বন্ধুকে ঘন্টার পর ঘন্টা মাথার ব্রেন ওয়াশ করতে থাকে। এরপরে ওই বন্ধু থেকে 5 থেকে 10 হাজার টাকা ঝাড়ে অনায়াসে। প্রথম প্রথম যারা এই কোম্পানিতে থাকে খুবই চাঙ্গা, কারণ এদের পকেটে টাকা থাকে। এমএলএম কোম্পানি হচ্ছে মাথা বিক্রি করা একটা কোম্পানি। যে যত বোঝাইতে পারবে সুন্দর করে, সেই তত এই কোম্পানির একদম অনারেবল পারসন হিসেবে পরিচয় থাকে। যারা এই কোম্পানিতে থাকে খুব চাঙ্গা এবং পকেটে মোটা অঙ্কের টাকা থাকে। পকেটে যদি মোটা অঙ্কের টাকা না থাকে তাহলে আপনি যে বন্ধুটাকে আজকে চায়ের দোকানে ডাকছেন ও তো বিশ্বাসই করবে না যে আপনি কিছু টাকা ইনকাম করেন। কারণ আপনার যদি নিজের পজিশনই ভালো না থাকে তাহলে তাকে ইনভাইট করে চায়ের দোকানে এনে আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানির কথা বললে সে আপনাকে কখনোই টাকা দেবে না। এই জন্য নিজেকে ফিটফাট রাখা এবং পকেটে কিছু মোটা অঙ্কের টাকা রাখা এবং বন্ধুকে চায়ের অফার করা এবং বিভিন্ন খাবার অফার করা, তখন সে ভাববে যে না, নিশ্চয়ই এ কোনো ভালো একটা ইনকাম করে। তখন কিন্তু আপনার ওই বন্ধু ওই বন্ধুর কথা শুনতে বাধ্য। তখন এমএলএম কোম্পানিতে যে বন্ধুটা চাকরি করে ও তখন ওর বন্ধুকে বলতেছে, প্রথম প্রথম যারা এই কোম্পানিতে থাকে খুবই চাঙ্গা থাকে এবং পকেটে ভরপুর মালও থাকে, টাকা পয়সা আর কি। কোম্পানির এই লাভ দেখে পরবর্তীতে যারা ইনভেস্ট করে পরে দেখা যায় ওই বন্ধু সব পুরো কোম্পানি ভাগছে। যারা যারা এরকম বন্ধুর কাছে মাথা বেচতে না চান তারা একটু সচেতন হবেন। দেখবেন লাভ হলেও, লাভ দেরিতে হলেও আপনারটা আপনারই থাকবে। অন্যান্য কাস্টমারের লাভ হয়েছে দেখে যে আপনারও লাভ হবে মুরব্বী, তা কিন্তু হবে না। টাকাটা নষ্ট হবে, ইনভেস্ট পাওয়ার আগে আগে কোম্পানি উড়ে যাবে। অর্থাৎ আপনি যদি ওই এমএলএম কোম্পানিতে ইনভেস্ট করেন তাহলে কি হবে, দিন শেষে আপনি কিন্তু লসের কাতারে থাকবেন। আপনার যে বন্ধু আপনাকে ইনভাইট করেছে সে কিন্তু ওই কোম্পানিতে ধরা খেয়েছে। ধরা খাওয়ার পর এখন তার আর কোথাও যাওয়ার জায়গা নাই। এখন সে ওর মতো একজন লোক খুঁজবে, খুঁজে তার থেকে টাকা নিয়ে ওই কোম্পানিতে ইনভেস্ট করতে বলবে, বলে ওই ওখানের যে একটা মুনাফার অংশ আপনার ওই বন্ধু নেবে। পরবর্তীতে আপনার তার পিছন পিছন ঘুরে বেড়াতে হবে। এই এমএলএম কোম্পানিটা হচ্ছে এরকম একটা সিস্টেম। সো আপনারা কেউ না বুঝে এই এমএলএম কোম্পানিতে টাকা দিয়ে ধরা খাবেন না। এটাই ছিল আমার মূল মেসেজ, আপনাদেরকে সচেতন করা এবং আপনাদেরকে ভালো পথে আনা। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখানে শেষ করছি, খোদা হাফেজ।